জনাব হারুনুর রশিদ মোল্লা, সম্প্রতিকালে ঢাকায় আবাসিক গ্যাস খাতে খুব বড় ধরনের ঘাটতি হচ্ছে এবং লোকজন রান্না করতে পারছে না, তারা বিল দিচ্ছে কিন্তু গ্যাস পাচ্ছে না। এটার কি আশু সমাধানের কোনো উদ্যোগ আছে কিনা বা কোনো সমাধান হবে কিনা পরিস্থিতি?
ধন্যবাদ। আপনি জানেন যে আমাদের গত মাসে একটা এফএসআরইউ এই যে সাইক্লোনের জন্য মানে ড্যামেজ হয়েছে, সেটা কিন্তু জন্য আমাদের প্রায় 500 মিলিয়ন গ্যাস কাট হয়েছে। 500 মিলিয়ন গ্যাস কাট হওয়াতে দেখা গেছে যে টোটাল 500 মিলিয়ন হইলেও আমাদের তিতাসের উপর মোটামুটি 400-450 মিলিয়ন গ্যাস কাট হয়ে গেছে। কারণ আমরা তো ডাউনস্ট্রিম আছি, কারণ আপস্ট্রিমে কর্ণফুলী, বাখরাবাদ ওরা নেওয়ার পরে আমার কাছে এলএনজিটা আসে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই 400 থেকে 450 মিলিয়ন গ্যাস কম পাচ্ছি এখন। তারপরে হঠাৎ করে আপনি 3-4 দিন আগে আপনি জানেন যে একটা পাইপলাইন যেটা ওই যেটুকু আসতো 50 বা 100 মিলিয়ন যেটা আমার এলএনজি আসতো সেটাও বন্ধ হয়ে গেছে, কারণ ওটা ড্যামেজ হয়েছে। পাইপলাইনটা ড্যামেজ হওয়াতে ওই মানে এই টোটাল এলএনজি মানে এই ঢাকার দিকে আসা বা মানে বাখরাবাদের দিকে আসা পরে বন্ধ হয়ে গেছে। সেই জন্য এই সাডেনলি এই যে কয়েকটা দিন গত এক সপ্তাহ ধরেন মানে আবাসিক গ্রাহক সহ সকল ধরনের গ্রাহক সাফার করছে। তবে এইটা অলরেডি গতকাল সকাল থেকে ওইটা চালু হয়ে গেছে লাইনটা মেরামত করার পর। এখন ধীরে ধীরে আবাসিকের অবস্থা ভালো হবে, সবার অবস্থা কিছুটা ভালো হবে। তবে 17 থেকে 18 তারিখে এই মাসেরই যে ওই যে এফএসআরটা যেটা ড্যামেজ হয়েছিল সেটা সিঙ্গাপুর থেকে রিপেয়ার করে আসার কথা, 18 তারিখ থেকে গ্যাস পাওয়ার কথা। যদি আমরা 18 তারিখ থেকে গ্যাস পাই তাহলে আমরা আগের মতো দিতে পারবো, যেমন সাইক্লোনের আগে যেরকমভাবে গ্যাস দিয়েছিলাম সেভাবে আবাসিক ইন্ডাস্ট্রি সবগুলো দিতে পারবো। তবে আমি আশা করি যে ওই গ্যাসটা যদি আমি পাই তখন আমি 1800 থেকে 1900 মিলিয়ন গ্যাস পাই, এখন আমি 1400 মিলিয়ন গ্যাস পাচ্ছি। তো সেই 450 বা 500 মিলিয়ন গ্যাস আমি যদি বেশি পাই তাহলে সবাই মোটামুটি স্যাটিসফাই থাকবে এবং আগেও তাই ছিল। ধন্যবাদ।
না, বা আমরা তো দেখছি যে বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানিমুখী শিল্প বস্ত্র খাত, কিন্তু গত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে শিল্পের চাহিদা অনুসারে পুরো গ্যাস আপনারা সরবরাহ দিতে পারছেন না এবং আপনারাও স্বীকার করছেন যে পুরো চাহিদার গ্যাস সরবরাহ দেয়া যাচ্ছে না। শিল্প মালিকদের পক্ষ থেকে বলা হচ্ছে 30 থেকে 40% পর্যন্ত তাদের উৎপাদন বিঘ্নিত হচ্ছে গ্যাস সরবরাহ না পাওয়ার ক্ষেত্রে। তাদের জন্য আশাবাদ কি? এই বছরের মধ্যে কি পরিস্থিতির বড় ধরনের কোনো পরিবর্তন হবে নাকি এরকম ঘাটতি নিয়েই চলবে?
না না, সেটা আপনি যেটা বললেন 3-4 মাস থেকে না, মানে ওই যেটা বললাম এই আমাদের এফএসআর যেটা ড্যামেজ হচ্ছে এর আগে কিন্তু ভালো গ্যাস পাচ্ছিল সব গ্রাহকরা, ইন্ডাস্ট্রি বলেন, আমার সিএনজি বলেন, ডোমেস্টিক বলেন, সবাই কিন্তু ভালো গ্যাস পাচ্ছিল। তবে আমি আশা করছি যে এই যে 17 বা 18 তারিখ দিকে যদি এফএসআরটা যেটা ওই রিপেয়ার হয়ে আসছে এতে গ্যাস যদি সেন্ড আউট শুরু হয় তাহলে আমার মনে হয় না আর গ্যাসের কোনো ক্রাইসিস থাকবে। সবাই মোটামুটি 100% না পাইলেও 80% পাবে। অনেকে 100% পাবে, অনেকে 80% বা মানে ম্যাক্সিমাম গ্যাস, ম্যাক্সিমাম গ্রাহকই গ্যাস পাবে, কোনো সমস্যা নাই। আমার মনে হয় ওই সময়টা আপনারা পর্যন্ত ওয়েট করি, দেখি কি অবস্থা। ধন্যবাদ।
না, কিন্তু শিল্প খাতে বিশেষ করে ক্যাপটিভ এবং প্রসেস গ্যাস তো 15 PSI প্রেসারে দেওয়ার কথা, কিন্তু শিল্প মালিকরা আমি বিসিসিআই স্ট্যান্ডিং কমিটির সাথেও আছি, সেখানে গ্রুপে তারা পোস্টিং দিচ্ছে, তারা 1 বা 2 PSI প্রেসারে গ্যাস পাচ্ছে, যেটার কারণে তারা প্রপারলি ক্যাপটিভ চালাতে পারছে না এবং অন্যান্য উৎপাদনও বিঘ্নিত হচ্ছে। এটাকে কিভাবে দেখবেন?
এটা তো একই কনসিকোয়েন্স। আপনাকে যেটা বললাম যে গ্যাস যদি না থাকে সে তো 1 PSI পাবেই। কিন্তু গ্যাস যখন বেশি থাকে তখন তো আপনার কাছে কোনো কেউ পাঠায় না প্রেশার গ্যাস। যখন গ্যাস কম থাকে তখনই কিন্তু বলে 1-2 PSI। যখন সে 15 PSI পায় তখন কি কেউ পাঠাইছে যে ভাই ধন্যবাদ আমি 15 PSI পেয়েছি? কেউ কিন্তু এই কাজটা করে না। কিন্তু যখন কম পায় তখন কিন্তু করে। তো আমরা চেষ্টা করব 15 PSI দেওয়ার জন্য। কিন্তু এটা সবাই আমার কাছে এসে বলছে যেটা আমরা সাইক্লোনের আগে গ্যাস ভালো পাচ্ছিলাম, তো সেই হিসাবে গ্যাস পাবে। এই 1 PSI 2 PSI এটা স্বাভাবিক, এটা যদি গ্যাস না থাকে আপনি পাবেনই 1 PSI 2 PSI। এবং সেটা বুঝতে হবে কেন কি সমস্যা।
না, এখন ধরেন দুটো এফএসআরইউ থেকে সরবরাহ এবং নিজস্ব উৎপাদন, এটা হলেও আপনি 3000 বা 3100 মিলিয়ন ঘনফুটের বেশি গ্যাস প্রতিদিন দিতে পারবেন না।
সমস্যা হলে তো আমাদের মানে 100 জি না,
কিন্তু আপনারাই বলছেন যে আপনাদের চাহিদা 3800। তো এই ঘাটতি মোকাবেলা কতদিনের মধ্যে হতে পারে বলে আপনার মনে হয়?
সেটা তো আবার অন্য জিনিস। যদি আপনি সবই যদি আমরা কানেক্টেড লোড যেটা বলেন, কানেক্টেড লোড অনুযায়ী সেটা বলছে ৩,৮০০। সেক্ষেত্রে তো আমাদের আরেকটা এফএসআরও যেটা না আসা পর্যন্ত, যেটা আমাদের ওই ২৬ সালে আসার কথা, না আসা পর্যন্ত তো আপনি ওয়েট করতে হবে ওইটুকুর জন্য।